কুড়িগ্রামের নাগেশ্বরীতে সমাজের সর্বস্তরে মাদক নির্মূল ও সানজুয়ার ভিটার মাদক ব্যবসায়ী কর্তৃক গ্রামের মানুষের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিশ মে মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা গেটের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও সানজুয়ার ভিটা এলাকার সাধারণ জনগণ। নিজ নিজ ব্যানারে মানববন্ধনে অংশগ্রহণ করে তারা একাত্মতা প্রকাশ করেন। মানববন্ধন শেষে নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা, ইসলামী আন্দোলনের কুড়িগ্রাম এক আসনের এমপি প্রার্থী হারিসুল বারী রনি, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি শহীদুল ইসলাম, কাওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম পরিষদের নেতা নজরুল ইসলাম সহ বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক নেতৃবৃন্দ। নাগেশ্বরী, কুড়িগ্রাম থেকে তথ্যসহ ভিডিও চিত্র পাঠিয়েছেন আলোকিত দৈনিকের উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম।
এক হয়ে মাদক ব্যবসা প্রতিরোধ করে ব্যবস্থা করে তুলি, মাদক যেন নাগেশ্বরীতে না থাকে তার ব্যবস্থা গ্রহণ করি। তাই আজকে সবাই আমার সাথে একটু তাল মিলিয়ে বলবেন। আমি বলবো নাগেশ্বরীতে মাদকের আস্তানা, আপনারা বলবেন থাকবে না, থাকবে না। সবাই আমরা জোরে বলবো, নাগেশ্বরীতে মাদকের আস্তানা, নাগেশ্বরীতে মাদকের আস্তানা। আমি বলবো মাদক ব্যবসা, আপনারা বলেন বন্ধ করেন। মাদক ব্যবসা, মাদক ব্যবসা। আমি বলবো মাদক সেবন, আপনারা বলেন বন্ধ করেন। মাদক সেবন, মাদক সেবন। আজকে যারা প্রশাসনের কর্মকর্তা আছেন, সাংবাদিক আছেন, যারা যে সকল প্রতিষ্ঠান আজকে এখানে অংশগ্রহণ করে এই মানববন্ধনকে সফল করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে বলতে চাই, একটি মামলা মাদক ব্যবসায়ীদের পক্ষ থেকে সাধারণ মানুষের নামে নেওয়া হয়েছে। প্রশাসনের ভাইদের অনুরোধ করব, এই মামলার কার্যক্রম কিভাবে আপনারা ব্যবস্থা নেবেন সেটা আপনাদের জানা আছে। সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেন না। সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিলে গোটা নাগেশ্বরীর মানুষ এক হয়ে যাবে। আপনাদের স্মরণ আছে, সাধারণ মানুষ এক হলে কি হয়? পাঁচ তারিখে শেখ হাসিনা পালাইতে দ্বিধাবোধ করে না। তাই আমরা সেরকম কোন সিচুয়েশন করতে চাই না, যাতে এই নাগেশ্বরীতে মাদক না থাকে। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। ওই মামলার কার্যক্রম অবিলম্বে প্রত্যাহার করতে হবে অথবা স্থগিত রাখতে হবে। তাই আজকে যারা এখানে উপস্থিত হয়ে এই কার্যক্রমটাকে সফল করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী শুক্রবার আগামী শুক্রবার বাদ আসর নাগেশ্বরী ক্রীড়া সংস্থায় এই নাগেশ্বরীতে মাদক প্রতিরোধ কমিটি গঠন হবে। আপনারা যারা বিভিন্ন ব্যানারে আজকে উপস্থিত হয়েছেন তাদের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়ে আপনারা মিলে আমরা মিলে একটা মাদক প্রতিরোধ কমিটি আমরা গঠন করব। এই মাদক প্রতিরোধ কমিটির মাধ্যমে আমরা গোটা নাগেশ্বরীতে মাদক বিরোধী অভিযান করব আমরা ইনশাআল্লাহ। আমরা কোনো বাড়িতে মাদক রাখতে দেব না, কোনো বাড়িতে মাদক সেবনকারীকে আমরা থাকতে দেব না। তাই আসুন আগামী দিনে সবার সহযোগিতায় নাগেশ্বরীকে মাদক মুক্ত একটি নাগেশ্বরী গঠন করি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, নাগেশ্বরী মাদক মুক্ত হোক, নাগেশ্বরীর মানুষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।